আমাদের বাংলাদেশের মেয়েরা কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। আলহামদুলিল্লাহ, মেয়েরা এখন সর্বস্তরে কাজ করতেছে, তাদের নিজেদের দক্ষতা অনুযায়ী কাজ করতেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর এই যে যে ভিডিওটা এখন দেখতেছেন, এরকম ভিডিও কিন্তু আমি আগে অজস্র মনে করেন খবরের কাগজ হোক অথবা টিভিতে নিউজে আমি দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম আমার সামনে এরকম একটা মানে ভিন্ন ধর্মী একটা ভিডিও আমার সামনে আসলো। তো কয়েকদিন আগে আমি যেহেতু শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসছি, আপনারা অনেকেই কম বেশি জানেন। তো আমি আমার সেখান থেকে আমাদের এক রিলেটিভদের বাসায় গিয়েছিলাম। তো ওই আপুটার মেয়েটা তো সুন্দরভাবে গাড়িটা চালাইতে পারে, আমি কিন্তু প্রথমে বিশ্বাস করতে পারিনি। তো পরে বললো, আন্টি চলেন আমি আপনাকে একটু চালিয়ে দেখাই। তো পাশে কিন্তু ওর আব্বু বসেছিল আর আমি ছিলাম পিছনে। তো এই দেখ কত সুন্দরভাবে গাড়িটা স্মুথলি ভাবে চালাচ্ছিল, একদম বড় মানুষদের মতো। ও কিন্তু অতটা বড় ছিল না, ও মেবি থ্রি অথবা ফোরে পড়ে। তো এতটুক একটা মেয়ে হয়ে এত সুন্দরভাবে গাড়ি চালাচ্ছিল, আর আশেপাশে যত মানুষ ছিল তারাই কিন্তু অবাক হয়ে দেখতেছিল। তো নিউজে দেখা যে খবরগুলো সেটা যেভাবে সামনে চলে আসবে এটা কিন্তু কখনো ভাবি না। অনেকে নিউজে দেখেন যে রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছে, অটো চালিয়ে সংসার চালাচ্ছে। এখানে আসলে শুধু সংসার চালানোটা বাদ দিলে আর সবকিছু কিন্তু ঠিক আছে। আর রাস্তাগুলো এতটা সুন্দর ছিল, একদম ফাঁকা ছিল। ঈদের সময় যেহেতু ভিডিওটা শুট করছিলাম সেহেতু রাস্তাটা অনেক সুন্দর ছিল, বেশি মানুষ টানুষ ছিল না, এই জন্য আমি সুন্দরভাবে ভিডিওটা করতে পারছিলাম। এখনো ভিডিওটা পোস্ট করলে অনেকে এসে কিন্তু ব্যাড কমেন্ট করবে যে একটা মেয়ে কিভাবে গাড়ি চালায়, সেটা কেমনে হয়, তার ফ্যামিলি কিভাবে সাপোর্ট করে। আসলে এগুলো কিন্তু ব্যাকডেটেড চিন্তা ভাবনা, এগুলোর চিন্তা ভাবনার কোনো। আমি কিন্তু ভিডিওটা মজার ছলেই করেছি, কিন্তু এখানে অনেক রকমের মানুষেরা আছে, অনেক রকম মা বোনেরা আছে যারা অনেকদিন পর একটা বড় ভিডিও শেয়ার করলাম। আসলে এডিটের অভাবে বড় ভিডিওগুলো শেয়ার করা হয় না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ।